2025-এর নতুন বছরেই দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। আগেই আপনাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম জানুয়ারি মাসের শেষের দিকে দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো আজকে অফিসিয়ালি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে চালু হচ্ছে। এখানে দেখছেন 16ই জানুয়ারি 2025 আজকের ডেটেই নোটিশ দেওয়া হয়েছে এবং এই ক্যাম্প কবে থেকে শুরু হবে, কতদিন চলবে, পাশাপাশি কোন কোন প্রকল্পের আবেদন এবছর আপনারা করতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে এবং কিভাবে বুঝবেন আপনার এলাকায় কবে ক্যাম্প হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। আজকে 16ই জানুয়ারি 2025-এ ক্যাম্পের শিডিউল এবং কোন কোন প্রকল্পের আবেদন করা যাবে সমস্ত বিষয় নিয়ে এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখানে দেখছেন 9 দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে, যেটা ডেট এখানে বুঝতে পারছেন যে প্রোগ্রাম ডিটেলসের মধ্যে দেওয়া রয়েছে। দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে 24শে জানুয়ারি 2025 থেকে, চলবে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তো এখানে বুঝতে পারছেন 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে যে কোনো একটা দিন, ছুটির দিন এবং অন্যান্য হলিডে বাদ দিয়ে আপনাদের এলাকায় ক্যাম্প হবে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে। আপনারা যে সমস্ত প্রকল্পের আবেদন করবেন সেগুলো নিষ্পত্তি হবে 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন এক মাসের ভিতরেই আপনাদের স্কিমে নাম উঠে যাবে এবং আপনারা সেই সমস্ত ফেসিলিটি পেতে থাকবেন। এখানে দেখছেন কোন কোন প্রকল্পের আবেদন চলবে এই ক্যাম্পে, সমস্ত লিস্টটা এখানে দেওয়া রয়েছে। তো এখানে প্রথমেই দেখছেন নাম্বার 1-এ রয়েছে খাদ্য সাথী রেশন কার্ডের সমস্ত রকম আবেদন করতে পারবেন, সেখানে নতুন রেশন কার্ড বা সংশোধন করতে পারবেন, সমস্ত কিছু আবেদন সেখানে করা যাবে। স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন এবং 3 নম্বরে রয়েছে ডিসেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের আবেদন। 4 নম্বরে রয়েছে SC/ST certificate. তবে এবছর OBC সার্টিফিকেটটা যেহেতু কেসের আন্ডারে রয়েছে OBCটা এই মুহূর্তে হচ্ছে না। তারপরে রয়েছে 5 নাম্বার তপশিলি বন্ধু এবং 6 নম্বরে রয়েছে মেধাশ্রী প্রকল্প, 7 নম্বরে রয়েছে শিক্ষাশ্রী প্রকল্প, 8 নম্বরে রয়েছে জয় জোহার প্রকল্প এবং 9 নম্বরে রয়েছে কন্যাশ্রী, 10 নম্বরে রয়েছে রূপশ্রী। এই সমস্ত প্রকল্পের আবেদন আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পেই করতে পারবেন, সেখান থেকেই এই সমস্ত প্রকল্পের ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং ফর্ম সেখানেই জমা করতে পারবেন। 11 নম্বরে রয়েছে মানবিক প্রকল্প অর্থাৎ যে মানবিক পেনশন রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, প্রতি মাসে 1000 টাকা পাওয়া যায়, সেই প্রকল্পের আবেদন করতে পারবেন। যারা হ্যান্ডিক্যাপ রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনারা সকলেই জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করা যাবে এবছর 2025-এ, যাদের বয়স 25 বছর হয়ে গেছে। সঙ্গে কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সমস্ত খুঁটিনাটি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি ভিডিওটা দেখে নিয়ে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, কী কী ডকুমেন্ট লাগে, সমস্ত বিষয়টা জানতে পারবেন। উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতার যদি আবেদন করতে চান তাও সেখানে আবেদন করতে পারবেন দুয়ারে সরকার থেকে। এছাড়া রয়েছে ওল্ড এজ পেনশন, অর্থাৎ যারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করবেন তারা ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করতে পারবেন, সেখানেই ফর্ম পাবেন এবং সেখান থেকেই আপনি সমস্ত বিষয়টা জানতে পারবেন, সেখানেই ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করতে চাইলেও আপনি আবেদন করতে পারবেন। কেসিসি কিষাণ ক্রেডিট কার্ডের, এছাড়াও এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো আপনি সেখান থেকে সুবিধা পাবেন। এছাড়াও কৃষি সিঞ্চায়ন যোজনা, অর্থাৎ বাংলা কৃষি সিঞ্চায়ন যোজনা, যেটা সেচের যে সমস্ত পাইপ বা যে সমস্ত সামগ্রী রয়েছে সেই সমস্ত প্রকল্পেও আবেদন করতে পারবেন এবং খুব কম টাকার মধ্যে আপনি সেচের সমস্ত সামগ্রীগুলো সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও ফার্মার মেশিনারি সম্বন্ধেও আপনারা সেখান থেকে সমস্ত খুঁটিনাটি বিষয়ে জানতে পারবেন। ঐক্যশ্রী প্রকল্পে 20 নম্বরে রয়েছে, ঐক্যশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন। এছাড়াও স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন করা যাবে। ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট রিলেটেড যে সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, যারা অ্যাকাউন্ট করতে চান তারাও সেখানে ফ্যাসিলিটি পাবেন। আধার রিলেটেড সার্ভিস, তবে দুয়ারে সরকারে আধার রিলেটেড সার্ভিসটা থাকে না, তো আধার রিলেটেড সার্ভিস কিছু কিছু জায়গায় হয়তো থাকতেও পারে। এগ্রিকালচার ডিপার্টমেন্টের অর্থাৎ ল্যান্ড মিউটেশনের ক্ষেত্রেও রেকর্ড করা বা এই সমস্ত ক্ষেত্রে আপনি আবেদন সেখানে জানাতে পারবেন। পাট্টা অ্যাপ্লিকেশন এই সমস্ত কিছু সেখান থেকে আপনি করতে পারবেন। এছাড়াও লেবার ডিপার্টমেন্টে রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে পারবেন এবং রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কারদের যে রেজিস্ট্রেশন রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেটাও সেখানে করতে পারবেন। এরপরে রয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, রেজিস্ট্রেশন ফিশারম্যান, অর্থাৎ ফিশারম্যানদের যে রেজিস্ট্রেশন সেগুলো আপনি করতে পারবেন। মৎস্যজীবী ক্রেডিট কার্ড এই সমস্ত আবেদনগুলো করতে পারবেন। কেসিসি বা অ্যানিম্যাল ডিপার্টমেন্টের যে সমস্ত কেসিসি রয়েছে, কিষাণ ক্রেডিট কার্ড, সেগুলো আপনি সেখানে আবেদন করতে পারবেন। Artisan and weaver credit card, অবশ্যই যারা তাঁতি এই সমস্ত সম্প্রদায়ে রয়েছেন তারা আর্টিসন বা ওয়েভার ক্রেডিট কার্ডের আবেদন বা রেজিস্ট্রেশন সেখানে করতে পারবেন। উদ্যম রেজিস্ট্রেশন করা যাবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবেদন করতে পারবেন, SHG credit লিঙ্কের আবেদন করা যাবে। ইলেকট্রিক ডিপার্টমেন্টেরও দুটি স্কিম রয়েছে, অর্থাৎ নতুন কানেকশন নিতে চাইলে বা ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো সমস্যা থাকলে সেগুলোও সেখানে সমাধান হয়ে যাবে। এছাড়াও কৃষি বিকাশ যোজনার যে সমস্ত স্কিম রয়েছে সেগুলোও আপনি সেখান থেকে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এই 37টা প্রকল্প রয়েছে এবছর দুয়ারে সরকার ক্যাম্পে। আপনাদের যাদের যেটা প্রয়োজন রয়েছে তারা সেখান থেকেই ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং সেখানেই ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে এই দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় কবে হবে সেটা আপনি কিভাবে বুঝবেন। দুয়ারে সরকার ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দুয়ারে সরকার এই ওয়েবসাইটে আসবেন এবং ফাইন্ড your camp এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখবেন আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্পের অপশান রয়েছে। তো আমরা আপকামিং ক্যাম্পে ক্লিক করব এবং এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আপনার ব্লক সিলেক্ট করবেন, তারপর আপনার পঞ্চায়েত সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করলে দেখবেন এখানে আপনার সেই পঞ্চায়েতে কবে কবে কোথায় কোথায় ক্যাম্প হবে সমস্ত ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। তবে যদিও এখনও পর্যন্ত এই ডিটেলসটা এখানে আপলোড হয়নি, কয়েকদিন পর আপনি আরেকবার চেক করবেন। এখানে এইভাবে চেক করলেই আপনার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলেই আপনার ক্যাম্পের সমস্ত বিবরণ এখানে পেয়ে যাবেন। আপনার ব্লক শো হবে, কোথায় ক্যাম্প হবে এবং কত তারিখে ক্যাম্প হবে সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। এইভাবে আপনারা ক্যাম্প কবে হচ্ছে আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে চালু হচ্ছে, কী কী প্রকল্পের সুবিধা পাবেন, বাকি যে সমস্ত প্রকল্পের অ্যাপ্লিকেশনগুলো চলবে সেগুলোও কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।